হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আমরা আলোচনা করব Medplus মেডিসিন কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। টোটাল ভ্যাকেন্সি যদি বলা যায় তাহলে কিন্তু সাতশো প্লাস ভ্যাকেন্সি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে Medplus কোম্পানিতে, অর্থাৎ Medplus মেডিসিন কোম্পানি। তো মেডপ্লাসের নাম আশা করব আপনারা শুনেছেন। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে আপনারা মেডপ্লাসের সুপার স্টোর, এছাড়া মিনি স্টোর দেখেছেন। সুপার স্টোরে বেসিক্যালি যে মেডিসিন থেকে থাকে সমস্ত ধরনের, সেই মেডিসিনগুলো sorting, packing, picking, scanning, labelling, loading, আনলোডিংয়ের কাজ থাকে। আর যেগুলো শপ থেকে থাকে সেখানে কিন্তু কাস্টমার বা ডিস্ট্রিবিউটার যারা থেকে থাকে তাদেরকে সার্ভিস প্রোভাইড করার কাজ থেকে থাকে। তো এখানে বেসিক্যালি মেডিসিন কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। কাজের জন্যে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হচ্ছে না। তো মেডিসিন কোম্পানি অর্থাৎ Medplus কোম্পানিতে চাকরির সুযোগ থাকছে। কিভাবে তোমরা ইন্টারভিউ দেবে, অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস কিভাবে রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকছে, কত টাকা স্যালারি পাওয়া যাবে, কারা আবেদন করতে পারবে, ফুল ইনফরমেশান আলোচনা করবো এই ভিডিওটিতে। সে কারণে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো সহজেই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু খবর পেয়ে যাবেন। তো প্রথমত আমরা এখানে চলে আসি কোন কোন পোস্টে নিয়োগ চলছে, এছাড়া কোথায় কোথায় ভ্যাকেন্সি থাকছে, এটা আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো লোকেশন হিসেবে যদি বলা যায়, প্রথমে আমরা লোকেশন নিয়ে একটু আলোচনা করে নিই। বেসিক্যালি সাতশো প্লাস ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে শুধু কলকাতা নয়, প্যান ইন্ডিয়া অর্থাৎ প্যান ইন্ডিয়া জুড়ে হায়ারিং চলছে। এছাড়া অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ক্যান্ডিডেট যারা ভিডিওটি দেখছেন তারা সকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি কলকাতায় বাড়ি হতে পারে আপনার, আপনি আবেদন করতে পারেন। হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, শিলিগুড়ি, যে কোনো লোকেশনই হোক না কেন কোনো সমস্যা নেই। পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যে কোনো লোকেশানই হোক না কেন আপনারা কিন্তু সহজে আবেদন করতে পারবেন, যেখানে সাতশো প্লাস ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওটি একটু ছড়িয়ে দিন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে, কারণ এটি সম্পূর্ণ ফ্রি জব ভ্যাকেন্সি, অপরচুনিটি কিন্তু সহজে সবাই পায় না, সেক্ষেত্রে অবশ্যই ছড়িয়ে দেবেন। তো প্রথমত আমরা এখানে চলে আসি কোন কোন জব রোলের ওপরে এখানে রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে। প্রথমত রয়েছে ফার্মাসিস্ট উইথ পিসিআই, এই পোস্টের উপরে রিক্রুটমেন্ট চলছে। নেক্সট আছে সিনিয়র ফার্মেসি এআইডিই, তারপরে কি আছে সিএসএ, যেটার ফুল ফর্ম হচ্ছে কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট। তো এই তিনটে পোস্টের বা পজিশনের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করবে কোন কোম্পানি? Medplus, যেটা কিন্তু এখানে হায়ারিংয়ে লেখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Pharmacist with P C I, Senior pharmacy AIDE PRCSA, অর্থাৎ কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট। এবার কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট বলতে অনেকে ভাবতে পারেন টেলিকলিংয়ের জব, বাট নয়, এটা কোনো টেলি টেলিকলিং জব নয়, ঠিক আছে? কাস্টমার সাপোর্ট বলতে বেসিক্যালি যখন তুমি স্টোরে থাকবে, তখন কাস্টমার যখন প্রেসক্রিপশন নিয়ে আসবে, সেটা দেখে তোমাদেরকে মেডিসিন দিতে হবে। তার জন্যে যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন তাদেরকে ট্রেনিং অবশ্যই প্রোভাইড করা হবে, অর্থাৎ প্রেসক্রিপশান কীভাবে পড়তে হয় বা প্রেসক্রিপশান পড়ার সহজ উপায় কি, এগুলো অবশ্যই শেখাবে। এবার আমরা এক একটা পোস্ট হিসেবে দেখে নেবো কী কী যোগ্যতা এবং কারা আবেদন করতে পারবে। প্রথমে আসছি ফার্মেসি উইথ পিসিআই। এক্ষেত্রে কোয়ালিফিকেশান বিডি বা এম ফার্মেসি অবশ্যই হতে হবে। ফ্রেশার বা এক্সপিরিয়েন্স উভয় আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্যালারি আপ অ্যান্ড ডাউন থাকতে পারে, ঠিক আছে? নেক্সট আমরা নেক্সট ভ্যাকেন্সিতে চলে আসি। নেক্সট আছে সিনিয়র ফার্মেসি এআইডিই। এক্ষেত্রে কোয়ালিফিকেশান টেন পাস বা ইন্টার ডিগ্রি হলেই হয়ে যাবে। আর এক্ষেত্রে আপনাদের পাঁচ বছরের প্লাস এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ এটা হলো এক্সপিরিয়েন্স হায়ারিং, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা আবেদন করতে পারবেন এই পোস্টের ক্ষেত্রে। তারপরে যে পোস্টটা এখানে অ্যাভেলেবেল রয়েছে সিএসএ, অর্থাৎ কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট। এক্ষেত্রে আপনারা এসএসসি, অর্থাৎ যেটা আমরা টেন পাস বলে থাকি, ইন্টার ডিগ্রি আবেদন করতে পারবে। ফ্রেশার ক্যান্ডিডেটদেরকে সুযোগ দেওয়া হবে, অর্থাৎ এইখানে কিন্তু একটা বড় অপরচুনিটি রয়েছে যে যারা ফ্রেশার রয়েছেন, শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছেন, মেডিসিন সেক্টরে কেরিয়ার করতে চাইছেন, তারা কিন্তু অবভিয়াসলি আবেদন করুন, কারণ সিএসএ পোস্টে কিন্তু মাধ্যমিক পাশে অ্যাজ এ ফ্রেশার হিসেবে আপনাকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবং এক্সপিরিয়েন্স ভ্যাকেন্সি রয়েছে, যদি কারো ফার্মেসি উইথ পিসিআই থাকে বা সিনিয়র ফার্মেসি এআইডিই পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি সেই পোস্টে আবেদন করতে পারেন। আর যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, ম্যাক্সিমাম ফ্রেশার ক্যান্ডিডেটই থাকে, তো ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সিএসএ পোস্টটা কিন্তু বেস্ট, অর্থাৎ এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাশে ফ্রেশার হয়ে সিএসএ পোস্টের জন্য কেরিয়ার শুরু করতে পারেন। সেটা কোন কোম্পানি? মেড মেডপ্লাস কোম্পানির সাথে, ঠিক আছে? এবার স্যালারির ক্ষেত্রে যে বিষয়টা থেকে থাকে, যদি আপনি সিএসএ পোস্টে আসেন তাহলে আপনার মোর দেন স্যালারি যদি বলা যায়, মোর দেন আপনার স্যালারি থাকবে নয় থেকে বারো হাজার টাকার মধ্যে। সিনিয়র ফার্মেসির ক্ষেত্রে আপনি লাস্ট আগে যা স্যালারি পেতেন প্রিভিয়াস কোম্পানিতে তার থেকে বেশি পাবেন। আর এক্ষেত্রে ফ্রেশার হলে আপনি চোদ্দো থেকে পনেরো হাজার টাকা পাবেন, আর এক্সপিরিয়েন্স থাকলে আপনি আগে যা পেতেন তার থেকে হাইক স্যালারি পাবেন। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে তিনটি পোস্ট রয়েছে এবং তিনটে পোস্টে কিন্তু এইভাবে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া থাকছে। এজ ক্রাইটেরিয়ার ক্ষেত্রে ফার্মেসি ফার্মাসিস্ট উইথ পিসিআই এর ক্ষেত্রে যেটা আমরা এজ ধরেছি, মোটামুটি আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারেন, thirty five thirty six forty হলেও সমস্যা নেই। সিনিয়র ফার্মেসির ক্ষেত্রেও same, but maximum candidate C S A পোস্টটাতে apply করবে, কারণ ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেই কিন্তু একটা বড় অপরচুনিটি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি সিএসএ পোস্টে আবেদন করতে চান, আপনার আঠেরো থেকে মিনিমাম আঠেরো থেকে ম্যাক্সিমাম তিরিশ বছর বয়সের মধ্যে আপনি আবেদন করতে পারবেন।
তো স্যালারি দেখে নিলেন, ডিউটি টাইম আর ছুটির ব্যাপারটা রয়েছে এবারে, আর বাদ বাকি সবই আপনারা জেনে গেছেন। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। তো এবার ছুটির বিষয়ে আমরা আসি। তো ছুটি আপনাদের রোটেশনাল শিফটে থাকবে, অর্থাৎ উইকলি ছুটি থাকবে, তবে সেটা রোটেশনাল উইক অফ। আর ডিউটির টাইম আপনাদের মোটামুটি নয় দশ ঘন্টা থাকবে, ঠিক আছে। তো এটা গেল ওভারঅল বিষয়, আমি ক্লিয়ার করে দিলাম। এরপরে আশা করছি আর কারো কোনো কোশ্চেন থাকার কথা নয়, কারণ পুরোটাই ক্লিয়ার করে দিয়েছি। এবার অ্যাপ্লিকেশন প্রসেসটা তোমাদেরকে দেখাবো, সেক্ষেত্রে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কারণ অ্যাপ্লিকেশন প্রসেস যদি মিস করে যাও তাহলে কিন্তু বড় সমস্যা হতে পারে। ওকে, তো চলো এবার অ্যাপ্লিকেশন প্রসেস দেখবো। আশা করবো ক্লিয়ার হলো কোন পোস্টের রিক্রুটমেন্ট, কী কী লাগবে, ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবে, এজ ক্রাইটেরিয়া আশা করি জেনে গেছেন, স্যালারিও বলে দিয়েছি, পিএপিএসআই সমস্ত কিছু মেডিকেল বেনিফিট পাবেন। এছাড়া আপনাদের ডিউটি টাইম বলে দিয়েছি, ছুটি, male female both, fresher experience both, সমস্ত কিছু কোন কোম্পানির রিক্রুটমেন্ট সবই জেনে গেছেন স্টেপ বাই স্টেপ। এবারে চলুন আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, তো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। তো চলো এবারে আমরা অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন করে নিয়েছি। তো অ্যাপ্লিকেশন ফর্মে সমস্ত কিছু এখানে লেখা আছে। তো তোমাদেরকে প্রথমে কি করতে হবে, তো এটা ওয়েবসাইট আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা কোথায় পাবে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমরা এখানে মোবাইল নাম্বার দেওয়ার অপশান পাবে এবং মোবাইল নাম্বার এখানে তোমাদেরকে ইনপুট করতে হবে। ইনপুট করার পরে তোমাদেরকে এখানে গেট ওটিপি অপশানে, অর্থাৎ ব্লু যে অপশান আছে গেট ওটিপিতে প্রেস করতে হবে। প্রথম এটা কাজ থাকবে, ঠিক আছে। মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপিতে প্রেস করতে হবে। তোমার মোবাইল নাম্বারে যেটা ওটিপি আসবে সেই ওটিপিটা এখানে কিন্তু ইনপুট করতে হবে। নেক্সট তোমার নাম দিতে হবে, অর্থাৎ তোমার নাম যেটা আছে সেটা তুমি এখানে ইনপুট করে দাও। তারপরে তোমাকে এখানে জেন্ডার সিলেক্ট করতে বলবে, তো জেন্ডারে ট্যাপ করবে, মেল ফিমেল সিলেক্ট করে নেবে। আধার কার্ড নাম্বার অবশ্যই দিতে হবে, এটা অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে, তবে ওয়েবসাইট ভেরিফাই করে তোমরা করতে পারো, কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই। ইমেল আইডি দেবে অবশ্যই, এখানে কিন্তু তোমার নিজস্ব ভ্যালিড ইমেল আইডি দেবে। তারপরে কি আছে, লাস্ট কোয়ালিফিকেশান, দেখো এখানে কিন্তু অপশান তোমরা পাবে, টেন পাস দিয়ে দেবে। তারপরে কি আছে, পজিশন, কোন পজিশনের জন্য তুমি অ্যাপ্লাই করবে। তো এখানে বিভিন্ন পজিশন রয়েছে, আমি পজিশন দেখিয়ে দিয়েছি। দেখো এখানে তোমরা সিএসএ ফার্মেসি পেয়ে গেলে, এই অপশানটা তোমরা দিয়ে দেবে। তারপরে কি আছে, এক্সপিরিয়েন্স, তোমার যদি কিছু থাকে দেবে, না থাকলে ফ্রেশার দিয়ে দেবে। অ্যাড্রেস, অর্থাৎ তোমার কমিউনিকেশান অ্যাড্রেস দিয়ে দেবে, তোমার আধার কার্ডে যে অ্যাড্রেস আছে এটা ইনপুট করে দেবে। পিনকোড, এখানে পিনকোড অপশান চাইবে, তোমার এরিয়ার পিনকোড তুমি দিয়ে দেবে। তারপরে এখানে স্টেট চাইবে, স্টেটে ট্যাপ করে একদম নিচে চলে আসবে। ওকে, এখানে ট্যাপ করে একদম নিচে চলে আসলে তোমরা ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে। আমি এখানে একবার দেখে নিই আরেকবার, এখানে পেজটা আসছে না, বাট নিচে তোমরা পেয়ে যাবে, সমস্যা নেই। ওকে, তো এখান থেকে আমি একটা স্টেট করে নিলাম। ওকে, তারপরে তোমার সিটি জানতে চাইবে, ঠিক আছে। তো এখানে আমি এখানে নর্মালি আসাম করে দিলাম। তারপর তোমার সিটি জানতে চাইবে, আসামের ক্ষেত্রে গুয়াহাটি সিটি দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা তোমরা দিয়ে দেবে। তো চলো আমি তোমাদেরকে কলকাতা করে একবার দেখিয়ে দিই। তো দেখো আমি এখানে চেঞ্জ করে নিয়েছি, কারণ তোমাদের সুবিধার্থে অনেকে কোশ্চেন করতে পারো দাদা ওয়েস্ট বেঙ্গল দেখতে পাইনি। দেখো ওয়েস্ট বেঙ্গল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে স্টেট, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল। তারপরে তোমরা এখানে নর্মালি প্রেস করে নেবে সিটিতে। দেখো এখানে সমস্ত সিটি অ্যাভেলেবেল আছে, আলিপুরদুয়ার, আরামবাগ, আসানসোল, অরুণ অরুণাবাদ, বৈদ্যবাটি, বালুরঘাট, মানে কোথায় কোথায় ভ্যাকেন্সি থাকে এই মুহূর্তে আছে সেটা এখানে শো করবে। বাঁকুড়া, বরানগর, বারাসাত, ব্যারাকপুর। তো আমি এখানে আমার নিয়ারেস্ট লোকেশান যেটা আছে বসিরহাট আমি চুজ করে নিলাম। তো তারপরে তোমাদের একটা অল্টারনেটিভ নাম্বার তোমাদেরকে দিতে হবে, অল্টারনেটিভ নাম্বার দিয়ে দেবে। তারপরে এখানে সিলেক্ট সোর্স চাইবে যে তুমি কোন সোর্স থেকে এসছো। তো তোমরা এখানে নর্মালি নকরি দিয়ে দাও, কোনো সমস্যা নেই, নকরিও দিতে পারো বা হোয়াটসঅ্যাপ দিতে পারো, রিক্রুটার দিতে রিক্রুটার দিতে হবে না, হোয়াটসঅ্যাপ বা নকরি দিয়ে দিতে পারো। ওকে, তারপরে তোমাদেরকে কি করতে হবে, এখানে অপশান থাকবে একটা চুজ ফাইল, অর্থাৎ তোমাদের সিভি আপলোড করতে হবে, যেটা ডকুমেন্ট হতে হবে, ডক্স হতে হবে বা পিডিএফ হতে হবে, অবশ্যই কেবির মধ্যে রেডি করে নেবে। তারপরে নিচে তোমরা সাবমিট বাটন পেয়ে যাবে, সাবমিট বাটনে প্রেস করতে হবে। তো এটা হলো অ্যাপ্লিকেশন প্রসেস। যারা যারা এই কাজটি করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, ইচ্ছা আছে, তারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবো তোমাদের সাথে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমাদের ভিডিও মানে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সকলে জয়েন করো আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে ফেলো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে। আর তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, সেখানে আমরা Medplus অ্যাপ্লিকেশান লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।